সবাই হাজির, আনা পান্ডা, এই যে একটা, এই যে এখানে ওদের মাছ, আর এই যে এখন এখানে বসবে, বসে যতক্ষণ না হয় ততক্ষণ ওয়েট করবে। এই যে দেখেন, দেখছেন? হুম, ও বোঝেই না যে এটা আগুন আর লোম পড়ব। ক্ষুধা লাগছে তোমার সোনা আমার, দিবনি। আর দেখেন আর বাচ্চা ওয়েট করতেছে। আর ওই যে রান্না করে দেখলেই ভাবে যে ওদের জন্য খাবার নিচ্ছি আমি। হুম, আর মা উঠতে পারে কিন্তু ওরা তো উঠতে পারে না, এই জন্য ঘোরাঘুরি করে। আর ও ওইখানে বসেই থাকবে খাবার খাওয়ার জন্য।